Good morning বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আজকে আবারও সরস্বতী পুজো, যদিও এখন তিথি চলে গেছে, তবে মানুষের আজকেও হয়তো অনেক মানুষ মজা করবে। তো আমারও সকালটা শুরু হলো এক কাপ চা দিয়ে। আজকে সেরকমভাবে কোনো কাজ নেই, কারণ ভিডিও অলরেডি আমার একটা করা রয়েছে, অনেক রান্না রয়ে গেছে, আজকে নতুন করে আর রান্না করতে পারবো না, মানে করবো না। তো সেই খাবারই কালকের যা রান্না হয়েছে সেগুলোই কিছু খাওয়া দাওয়া হবে। আর আজকে আমি, আমার যেহেতু ভিডিও আছে, আজকে আমার ভিডিও পোস্ট আছে, মানে আজকে আমার ভিডিও করতে হবে না, কালকে ভিডিও করতে হবে না। তো দুদিন ভাবলাম যে দুটো দিন যখন পেয়েছি তাহলে দুটো দিন নো কার্বস একটা ডায়েট করে ফেলি। আর আমার আগের দিনের ভিডিওটা দেখে আমাকে, মানে ছবিটা দেখে অনেকে আমাকে বলেছে দিদি তোমার ডায়েট প্ল্যান দাও। আমাকে দয়া করে এই ডায়েট প্ল্যানের কথা বলে লজ্জা দিও না তোমরা, কারণ হচ্ছে গিয়ে আমার তো দেখোই, আমি যদি অত খেয়ে ডায়েট দিতে বসি তাহলে আমাকে আর এর থেকে লজ্জার কিছু হবে না। তবে আমাকে যারা বলেছো যে দিদি আমাদেরকে বাড়িতে বসে কটা ওয়ার্কআউট দেখিয়ে দাও, আমি অবশ্যই দেখিয়ে দেবো বাড়িতে বসে যে ওয়ার্কআউটগুলো করা যায়। আর দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, জানি না কি করব। অনেকে আজকে স্কুলে যাচ্ছে, অনেকে যাওয়ারই কথা, আমিও যাই মোহরকে নিয়ে, তবে এবছর আর যেতে পারবো না, কারণ মোহরের কালকে ইংলিশ পরীক্ষা। তোমরা জানো মোহরের অ্যানুয়াল এক্সাম শুরু হয়ে গেছে। এবারে ওর বারোটায় আন্টি আসবে, কালকেও আন্টি এসে পড়িয়ে গেছে পুজোর মধ্যে। ওর বারোটার সময় আন্টি আসবে, আন্টি এসে পড়াবে। আর তারপর কখন যাব, সাড়ে এগারোটা থেকে দুটোর মধ্যে যেতে বলেছে স্কুলে। এই জন্য আর এবছর যাওয়া হলো না, কিছু করার নেই, কারণ কি বলে নিয়ে যা নিয়ে যাবো, ঘোরাঘুরি করবে, তারপর তোমার যদি আবার এমনিতেই ওর একটু ঠান্ডা লেগে রয়েছে, আবার যদি ঠান্ডা লেগে যায়, সেই কারণে আর নিয়ে বেরোচ্ছি না। আজকের দিনটা পড়াশুনো করুক, এই তো আর কি। চলো সারাদিনের ভিডিও দেখতে থাকো, কি করছি জানি না কি করব, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, তো এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা, আর আমি যাচ্ছি হচ্ছে গিয়ে ঘোলাতে। আজকে আর জিমে যাচ্ছি না, কারণ আমার ট্রেনার আজকে আসেনি। তো আমি ঘোলাতে যাচ্ছি, ওখান থেকে তোমার আমার ফেস পাউডারটা শেষ হয়ে গেছে, ফেস পাউডার, ওয়াইপস, কটন, এই দু চারটে জিনিস কেনার ছিল, ওটা যাব। আর যাব হচ্ছে কি আর একটা জায়গায়, যেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করতে পারবো না, ওটা তোমাদের জন্য সারপ্রাইজ। তো চলো যাওয়া যাক। ঘোলা থেকে কাজ মিটিয়ে এসে স্নান করে পুজো দিতে বসে গেলাম। তোমাদের সকালেই বলেছিলাম যে আজকে আমাদের কোনো ভিডিও নেই, আর একটু পরে আমি আমার খাবারটা তৈরি করব। এই তো পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার খাবার বানাই। তো আমি গোলা থেকে এলাম, স্নান করলাম, পুজো দিলাম। আর আনতে গেছিলাম হচ্ছে গিয়ে আমার ফেস পাউডার, যেগুলো আমি পাইনি, দোকান বন্ধ। তা এখন আমি দিদার বাড়িতে বসে গল্প গুজব করে এলাম। এখন আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করবো। হঠাৎ করে মনে পড়লো ব্লিঙ্কিট থেকেই তো করতে পারতাম, তাহলে আর দোকানে গিয়ে কেনার দরকার ছিল না। কিন্তু এই ভাবি যদি অরিজিনাল প্রোডাক্ট না দেয়, ওই কারণে আমি না কোনো ফেস প্রোডাক্ট কিনতে চাই না। তো চলো, আমার তো আজকে খাওয়া নেই, আমি কি খাবো দুপুরবেলা সেটা তৈরি করি, তোমাদেরকে দেখাই। আর দেখাই মহলার মা কী করছে। চলো,
সামনের বছর সামনের বছর তোমাদের এখানে বড় করে পুজো করবো আমরা।
এই যে কি খাচ্ছে মেয়ে,
ডিম সিদ্ধ, ঘি, ডিম সিদ্ধ,
ঘি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। আর এখানে আলু সিদ্ধ খাচ্ছিস না? ও, আর এখানে ড্রয়িং করছে ও।
আলু সিদ্ধ নেই।
মা এখানে ভাত কালকেরই ছিল, আজকে আর ভাত করেনি, ভাতটাকে গরম করেছে। আর এখানে ভোলা মাছের ঝাল ছিল, সেইটাকে বার করেছে। আর কালকের এই যে মাছটার চচ্চড়িটা আমি খাইনি, সেটা এরকমভাবেই রাখা ছিল, ওটা মা বার করেছে। এখন মা তো খাবে না, আমিও খাবো না, এটা থাকবে এরকমভাবেই, পরে পরশু দিন যখন খাবো খেয়ে নেব। আর এটা হচ্ছে গিয়ে মায়ের দুপুরবেলার খাবার। এই হচ্ছে গিয়ে আমার আজকে দুপুরবেলার লাঞ্চ। এখন এটার হাফ কাটবো, এটার হাফ কাটবো, এটার হাফ কাটবো, আর এটা ফুল দেবো। দিয়ে এটার সমস্ত কিছু দিয়ে একটা ড্রিঙ্ক বানাবো। চলো এগুলোকে কাটি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে সমস্ত কেটে দিয়েছি, আর এবার এটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু একটুখানি আদাও দেওয়া যায়, তো আমি আর আদাটা দিচ্ছি না। আর এগুলো কিন্তু সব আমার যে জিমের ট্রেনার তারই দেওয়া। এর মধ্যে এবার দিয়ে দেবো জল, অল্প একটু, বেশি না। এবার এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। চলো, এই যে হয়ে গেছে আমার জুস। আর তোমার রয়েছে হাফ যে আপেলটা ছিল ওই আপেলটা রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে কি দুটো ডিম সিদ্ধ। আমি যেহেতু মানে কোনো রকম ভাত রুটি খাবো না, যেইটুখানি কার্বস এই এই সমস্ত ফ্রুটস বা ডিম এর মধ্যেতে যে যে কার্বসটা থাকে সেই কার্বসটা নেব। একদম কার্বস না নিলে তো এনার্জি পাবো না, কারণ তোমরা সকলেই জানো কার্বস হচ্ছে আমাদের শরীরের এনার্জি সোর্স। ওটা না পেলে তো আমি সারাদিন নড়তে চড়তেই পাবো না। তো চলো, এই তো রেডি হয়ে গেছে আমার দুপুরের লাঞ্চ, এবার এটা খাই। হ্যাঁ, ডায়েট করতে না খুব ভালো লাগে।
আমি নিজেই এটা খেতে ভালোবাসি।
আচ্ছা খাও। সেটা হচ্ছে গিয়ে যদি কেউ বানিয়ে দেয়,
আমি আগে বাথরুমে
তাহলে ডায়েট করতে খুব ভালো লাগে, সংসারের সমস্ত কাজকর্ম করে নিজের জন্য আর কিছু করতে ইচ্ছা করে না। যেহেতু আজকে রান্নাটা নেই তাই জন্য আমি খাচ্ছি না আজকে, মানে কোনো কাজ নেবো না। চলো এটা একটু খাই। আচ্ছা, এটা খাওয়ার আগে এর মধ্যে একটু পাতিলেবু দেওয়া যায়। আহ দারুণ খেতে লাগে। আদা দিলে আরও ভালো লাগতো, আমার আদা বাড়ন্ত। এটা সকালে সকালে অনেকে ব্রেকফাস্ট হিসেবেও খায়, কিন্তু আমি যেহেতু ইন্টারমিটেন্ট করি আর ব্রেকফাস্ট স্কিপ করি সেই জন্য এখন খাচ্ছি। দারুণ খেতে লাগে, দারুণ দারুণ। চলো, মা ভাত খাচ্ছে এখন, ওদিকটাতে আর যাবো না, টিভি দেখবো একটুখানি। আর তোমার বিকেলবেলা চা তো খেতেই হবে, রাত্রিরে কি খাবো সেটা দেখাবো। চলো। তো আমি তো দুপুরবেলা ঘুমাইনি, কি মাথা চুলকাচ্ছে আমার না, মাথা আমার প্রচণ্ড মানে অয়েলি হেয়ার, যার ফলে কালকেই মাথা ঘষেছিলাম, আর আজকে দেখো কীরকম হয়ে গেছে। তো যেটা বলার, ঘুম আসেনি, সকাল দিয়ে তো কোনো কাজ করিনি, তাড়াতাড়ি মানে রেস্ট করছিলাম, উঠে গেলাম। এই ঘরে তো জামা কাপড় কাচা সেগুলো সব গোছাতে হবে। আর তার আগে তোমাদের সাথে শেয়ার করি, এই জোভিজের এই তোমার গ্লো প্যাকটা ভীষণ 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 ভালো। তোমরা যাদের ট্যান পড়েছে বা স্কিন মনে হয় একটু ডাল হয়ে গেছে, অবশ্যই ইউজ করতে পারো, এত ভালো প্রোডাক্টটা। আবারও বলি, আমার তো ছোটো পেজ, আমাকে দিয়ে কেউ প্রমোশন করাবে না। আমি ভাই নিজের পয়সা দিয়ে কিনে মাখি, যেটা আমার খুব ভালো লাগে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এটা না অনেকটা তোমার সৌমিজের একটা প্রোডাক্ট ছিল না, গ্লো অ্যাক্টিভ, can active, অনেকটা ওই রকম, গন্ধটাও অসাধারণ। ক্যামেরাটা বোরো প্লাস বোরো প্লাস টাইপের গন্ধ, আর ইনস্ট্যান্ট এত ভালো একটা গ্লো দেয় না গো, কি বলবো। আমি না কোনো জায়গায় যাবার আগে, ধরো কোনো জায়গায় যাবো, আমার ফেসিয়াল তো খুব একটা করি না, করলে ওই বাড়িতে নিয়ে এসে করি। কোনো জায়গায় যাওয়ার আগে এটা না ইনস্ট্যান্ট মেখে যাই, খুব ভালো কাজ দেয়। একটু গলাতেও লাগিয়ে দেবো। আমার এই যেহেতু আমার গলা নেই এখনও, কম একটু একটু বেরোচ্ছে, তো আমার এই জন্য এই জায়গাটাতে না খুব কালো স্পট পড়ে যায়, এই জন্য আমি কখনো বেসন, চালের গুঁড়ো এসব মাখতেই থাকি। বাই the way আমার এই দেখো হাড় বেরোচ্ছে একটু একটু, কবে যে পুরো বেরোবে কে জানে। তো চলো এটা মাখিয়ে শুকোতে দশ মিনিট সময় লাগবে, ততক্ষণে আমার এই ইয়েটা বা বিছানা টিছানাগুলো ভাঁজ করা, তারপর তোমার বাসনগুলো গোছানো। আজকে আমার আবার কাজের দিদি আসেনি, সেদিনকে একটা তোমার চুটকি দিয়েছিল, আজকে সেটা একদম বাস্তবে রূপায়িত করে দিয়েছে। চলো।
চলো জামা কাপড়গুলো ভাঁজ করি। এই ঘরে জামা কাপড় ভাঁজ করে বাসন টাসন সমস্ত কিছু গুছিয়ে মোটামুটি আট দশ মিনিট পরে মুখটা ধুয়ে নেব।
এই যে আমার একদম পুরো স্কিন চমকাচ্ছে। এবার একটুখানি মুখে দিয়ে দিলাম। চলো সন্ধে দিই, দিয়ে বাবারে সন্ধে দিই, দিয়ে চা খাবো।
এখানে বসিয়ে দিয়েছি চা। আমি চাটা বসিয়ে গেছিলাম সবজি বার করতে, দেখি চাটা উল্টে গেছে। এই চাটা এখন আমার ডাকছে, কারণ আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। এটা কিন্তু চিনি নেই এই চায়ে, আমি কারণ আমি এখন বলে না, আমি কখনোই চায়ে চিনি খাই না। চলো রাতে ডিনারটা বানাই। আজকে বানাবো সবজি দিয়ে চিকেন। আমি বানাতে থাকি, দুটো কথা তোমাদেরকে বলে নিই। সেটা হচ্ছে গিয়ে, আমি কিন্তু কখনোই বলিনি যে আমি দু চার দিনের মধ্যে রোগা হয়ে যাব বা আমার খাওয়া দাওয়া ছেড়ে দেবো। আমার কাজটা যেহেতু খাওয়া দাওয়া, আমাকে খাওয়া দাওয়ার ওই ভিডিওটাকে করে তারপরে আমার ওয়েটটাকে মেনটেন করতে হবে। আমি সেই চেষ্টা করছি। জানি কষ্টটা অনেক বেশি এবং পরিশ্রম অন্যান্যদের থেকে অনেক বেশি করতে হচ্ছে, আমি তাতেও রাজি। আর আমার এই ওয়েট লস করার কারণটা তো প্রচণ্ডই ফানি, কিন্তু আমি করতে চাই। তাও আমাকে যারা খারাপ কথা বলছো, আমি সত্যি বলছি, একটা সময় পরে গিয়ে আমি তোমাদের কাছে প্রমাণ করে দেবো যে হ্যাঁ, আমিও পরিশ্রম করে করতে পেরেছি। শুধু একটু অপেক্ষা করো ধৈর্য ধরে, তাহলেই হবে। এইটুখানি আশা করি তোমরা আমার জন্য করতে পারবে। তো এখানে দেখো, প্রথমে অল্প একটুখানি রসুন ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু। তেল কিন্তু একদম এক ছিটে দিয়েছি। এবার এটাকে কিছুটা কষিয়ে এর মধ্যে তোমার দিয়ে দেবো হচ্ছে টমেটোটা। টমেটোটা দিয়ে যখন তোমার জল বেরোবে, তারপরে ওর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। দিয়ে নুন অল্প একটুখানি দিয়ে, চিনি আমাদের তো খাবারে দিতে পারবো না আজকে, ও ক্যাপসিকাম, গাজর, তারপরে এই সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। এরপরে চিকেনটা দিয়ে, এটা তো কষানো টষানোর কোনো ব্যাপার নেই, বেশি করে ধনে পাতা দিই আমি এটাতে করার সময়। আগে যখন আমি মানে এটা বানাতাম, এই ডায়েটের চিকেনটা বানাতাম, মানে যেই সময় আমি প্রায় বারো চোদ্দো কিলো ওজন কমিয়েছিলাম চাকরি করার সময়, তখন এটা ধনে পাতা বাটা দিয়েও করতাম, ধনে পাতা রসুন বাটা <clears throat> সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে মাখিয়ে প্রেশারে দিয়ে পাঁচটা ছটা সিটি দিয়ে দিতাম, ওটাও ভাল লাগতো।
এটা আমারই চা। এত।
এখানে দেখো আমি তোমার ধনে পাতার পরিমাণটা বেশি দিয়েছি। এরপরে জল দিয়ে দিলাম, দিয়ে মোটামুটি চারটে পাঁচটা সিটি দিলেই কিন্তু চিকেন স্টুটা রেডি হয়ে যায়। আর এরপরে আমি কালকে যে রান্না করব সেগুলো সব কেটে রাখছিলাম, কালকে মায়ের ভিডিও আছে, এই জন্য একটুখানি কাজটা এগিয়ে রাখলাম।
হয়ে গেছে আমাদের চিকেনের ঝোল।
এই দেখো আমার চিকেন স্টুটা রেডি হয়ে গেছে।
আর আমার ভাগের শশাটা আমি এখনই খেয়ে নিলাম, কারণ আমার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে।
আর এখানে শসা কেটে রেখেছি। আর আমার না খুব জোরে খিদে পেয়ে গেছিলো, এই জন্য দুটো শসা কেটে আমার ভাগের শসাটা না আমি খেয়ে নিয়েছি।
ওটা নীলাদ্রির ভাগের শশা, আমার ভাগের শশা খেয়ে নিয়েছি।
আমাকে তো এমনিতেও খাওয়ার আগে শসা খেতে হতো।
আর মোহরকে তো এটা খাবে না, শুধু মাংসটা খাবে, ওর জন্য ভাত ভেজে দিয়েছি।
আর এখানে মোহরের জন্য শুধুমাত্র তোমার একটুখানি পেঁয়াজ আর ডিম দিয়ে ভাত ভেজে দিয়েছি, ওটা খেয়ে নেবে, এই ভাতটা তুলে রাখবো।
এটা দিনের বেলার ভাত, এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
চলো এবার আমি স্টুটা তোমাদের দেখাই কেমন দেখতে হয়েছে। বিশ্বাস করো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু যদি ঠিকঠাক করে আমার মনে হয় যদি রান্নাবান্না করে খাওয়া যায় না সময় মতো, তাহলে ভাত রুটি খাচ্ছি কিনা সেটা ফিল হয় না। তবে হ্যাঁ, বাইরে বেরিয়ে জিভটাকে কন্ট্রোল করাটা একটু বেশি চাপের হয়ে যায়। যেমন বাড়িতে থাকলে আমার অসুবিধা হয় না, আমি ভাত রুটি এগুলো না খেয়েও কাটিয়ে দিতে পারি।
এটা দেখো, এটা দেখো। হুম,
বরং জানো তো একটা সুবিধা কী হয় জানো, একদিন দুদিন ভাত না খাওয়ার পরে যেদিন আমি খাবার আসরে ভিডিও করতে বসি, সেদিন যেন আমার খাবারের প্রতি ভালোবাসাটা আর খাবারের প্রতি টানটা আরও বেশি বেড়ে যায়।
এত জুম করতে হবে না।
মনে হয় কি যে একটু তৃপ্তি করে আজকে ভাত খাবো। এই যেমন কাল আমার ভিডিও আছে খাবারের আসরের, আজকে সারাটা দিন গুনছি ভাই দুপুরবেলা কখন আসবে দুটো ভাত খাবো। এছাড়া আর কোনো অসুবিধা হয় না। আর এইগুলো এত মানে ফুল করে দেয় না, ভীষণ ভালো লাগে।
পুরো চিত্তদার দোকানে স্যুপ হয়েছে।
আর আমার কিন্তু ডিনার করার সময় হচ্ছে গিয়ে আটটা থেকে নটার মধ্যে।
পজ করো, পজ করো।
আমার একটু সময়টা বেশি লেগে গেছিলো, যদিও খুব একটা প্রবলেম আমার হয় না, কারণ আমি শুই প্রায় বারোটা সাড়ে বারোটা, অনেকক্ষণ প্রায় দু আড়াই ঘন্টা অ্যাক্টিভ থাকি।
কত বড় করে রেখেছো।
আমাকে বলে দিয়েছিল আটটা থেকে নটার মধ্যে ডিনারটা করতে। আমার পক্ষে সম্ভব হচ্ছে না ওটা করার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, যেহেতু মোহরের পড়াশুনো এই সমস্ত থাকে।
লেগ পিসটা মোহর খাবে।
আর হ্যাঁ, আমার সঙ্গে সঙ্গে নীলাদ্রিও কিন্তু এই দুদিন মানে জিরো কার্বস ডায়েট করবে, কারণ ওর জন্য আলাদা করে করতে পারবো না কোনো কিছু।
দাঁড়াও, দুটো পাশাপাশি
আর ও আমার মতো মোটা হয়ে গেছে, তো সেই জন্য দুজনের জন্য দু বাটি চিকেন স্টু রেডি করে নিলাম।
তুমি মা মাকে বকবে না তো? মাকে না বকে আমাকে।
আর সব থেকে বড় কথা হচ্ছে মোহরও আজকে এই চিকেন স্টুটাই খেয়েছে।
খাই একটুখানি। আহা হা, অসাধারণ ধনে পাতার গন্ধ। এরম যদি আমি খাওয়া দাওয়া বন্ধ করে দশ দিন খাই না, আমাকে আর দেখতে হবে না। হুম, আমার সাথে সাথে নীলাদ্রিও খাচ্ছে।
পোকা।
চলো আমি এটা খেতে থাকি, তোমরা অবশ্যই ট্রাই করো, আমি তো রেসিপি দিয়ে দিয়েছি। আজকের মতো।